আচ্ছা দাদা, বিরিয়ানিতে কি 1 কেজি 1.5 কেজি 2 কেজি ঘি যায় এক হাঁড়িতে?
দেখো, এটা আমার জানা নাই, বিরিয়ানি ঘি ঢেলেই যে বিরিয়ানি ভালো হবে তার কোনো মানে নেই।
আচ্ছা
ঠিক আছে, আমি 1 কেজি ঘি ঢেলে দিলাম, হ্যাঁ, ওই সেই ঐতিহাসিক মুহূর্ত মুহূর্ত এগুলো আমি মানি না।
আচ্ছা, আর একটা কথা আমার, আমরা জানি যে যখন দম দেওয়া হয় তখন ঘি ঠিক আছে, আর যেইটা মানে ওপর দিয়ে ঢালে, যেটা 1 কেজি হোক 2 কেজি হোক 3 কেজি হোক যাই কেজি হোক, ওটা কি মানে হিসেবে তো কাঁচা ঘি, তাই তো?
কাঁচা ঘি, কাঁচা
ওই দিলে শরীর খারাপ তো অনিবার্য নাকি?
অনেকবার জন্য
একদম একটা পরিমাণ অনুযায়ী দিলে ঠিক আছে।
পরিমাণ মতো গেলে শরীর খারাপ হয় না, কিছু হয় না, সবার খেয়েও ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আমি যার ধরে ঢেলে দিলাম সেটা আসলে কি ঘি তাও জানা নেই। হ্যাঁ,
তো অনেকে তো বলছে ঘি ঢালছে মানে এই বিরিয়ানি একদম সুপার ফার্স্ট ক্লাস, একদম সুপার ডুপার হিট,
কত টাকা দামের ঘি তার কোনো মানে নেই, ওটা লোক দেখানো, ওটা অন্য কিছু না।
আর বাকি বিরিয়ানিরা ফ্লপ।
একদম একদম একদম।